সত্যি কথা বলো, আমি কিন্তু মারবো কিন্তু।
আমি সত্যি বলছি, কিচ্ছু দেখছিলাম না।
তুমি কিচ্ছু দেখছিলে না? এই সত্যি কথা বলো, সত্যি কথা বলো, বলো।
আর কি করে মারলে না সিরিয়াস মারলে?
আমি সিরিয়াস মেরেছি।
যাক তারা ঠিক আছে, কিন্তু জানো আমি আবার ইয়ার্কি পছন্দ করি না।
ভিডিওটা আপনাদের আনন্দ দেওয়ার জন্য, প্লিজ সিরিয়াসভাবে নেবেন না।
বাবা বাবা, কি দারুণ মেয়ে! ওরে বাবারি, এটা তো ফাটাফাটি মেয়ে। কি ফিগার, হ্যাঁ কি ফিগার, আর কি ফাটাফাটি দেখতে। আর আমারটা পুরো পেতনি। কুটু কুটু সোনা।
এই কি দেখছিলে তুমি ফোনে? কি দেখছিলে?
কিছু না, কিচ্ছু দেখছিলাম না।
কিছু দেখছিলে না মানে? সত্যি কথা বলো।
আরে বলছি তো কিচ্ছু দেখছিলাম না, এমনি এমনি ওই এমনি এমনি কোনো মেয়ের ছবি দেখছিলাম না।
তুমি কোন মেয়ের ছবি দেখছিলে ফোনে বলো?
বলছি তো কোনো মেয়ের ছবি না, কোনো সুন্দরী মেয়েটার কিচ্ছু ছবি দেখছিলাম না।
এই সত্যি কথা বলবে নাকি মারবো?
সত্যি বলছি, সত্যি বলছি, কিচ্ছু না।
সত্যি কথা বলো, আমি কিন্তু মারবো কিন্তু।
আমি সত্যি বলছি, কিচ্ছু দেখছিলাম না।
তুমি কিচ্ছু দেখছিলে না? এই সত্যি কথা বলো, সত্যি কথা বলো, বলো।
তুমি ইয়ার্কি করে মারলে না সিরিয়াস মারলে?
আমি সিরিয়াস মেরেছি।
যাক তারা ঠিক আছে, কিন্তু জানো আমি আবার ইয়ার্কি পছন্দ করি না।
এই ভাটের কথা বন্ধ করো, মোবাইলটা দাও বলছি। দেখি।
এ দেখো, এ দেখো, কারোর ছবি না, দেখেছো?
হ্যাঁ তো এখানে তো কিছুই নেই।
তাহলে শুধু শুধু তুমি আমার উপর রাগ করছো। গেছে ডাইনিটা গেছে। উফ, উঠতে বসতে আমার জীবনটা শেষ করে দিল। কেন যে বিয়ে করতে গেলাম, বিয়ে করার পর আমার জীবনটাই শেষ হয়ে গেল। না, বাইরে থেকে একটু ঘুরে আসি।
এই এই চুল আঁচড়াচ্ছ কেন? চুল আঁচড়া তুমি কোথায় যাবে?
বাইরে বেরোবো, একটু বন্ধুদের হয়ে যাবো।
বন্ধুদের ওখানে যাবে, তা চুল আঁচড়াচ্ছ কেন?
কেন চুল আঁচড়াবো না?
না আঁচড়াবে না, রাখো, চিরুনি রাখো।
কেন?
চুল আঁচড়ে যাবে আর মেয়েরা তোমার পেছনে লাগবে না, এইভাবে যাওয়া হবে না, এইভাবে যাবে, এইভাবে যাবে।
ঠিক আছে তাই যাবো।
এই সেন্ট নিচ্ছ কেন?
কেন সেন্ট দেওয়া যাবে না?
হ্যাঁ, সেন্ট লাগাবে আর মেয়েরা তোমার পিছনে সেন্টের গন্ধে গন্ধে চলে আসবে না। রাখো, সেন্ট ধরবে না।
বললাম না, জীবনটা আমার একবার তেজপাতা বানিয়ে দিল, কিচ্ছু করতে পারবো না, চুল পর্যন্ত আসতে পারবো না। মেয়েরা আমার পিছনে লাগবে চুল আসালে। জীবনটা একদম আমার তেজপাতা করে দিল।